অনেকদিন দেখি না তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো ভাবছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝে আমাকে তোমাকে একটা কথা বলি একটা কথা বলি শোনো আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার সঙ্গে ফিরে জিতে আছি একেবারে

পানি খাও সব ঠিক হয়ে যাবে বলো তুমি পাগলের মতো তোমাকে মনে রাখবো তোমাকে কেন ভুলবো তুমি আমাকে আনন্দ দিয়েছো তোমাকে যতটা ভালো বসাদ দিয়েছো তুমি আমাকে যতটা ঊন করো আমি তোমাকে মনে রাখবো তুমি কিভাবে বুঝিলা এটা